আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতের ইনানি বিচে। আমরা এই মুহূর্তে আছি ইনানি বিচে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় 50 জন প্লাস এক্সিলেন্ট ফাইটারকে নিয়ে, আমরা প্রায় 60 জন প্লাস এক্সিলেন্ট ফাইটারদেরকে নিয়ে আজকের এই ইনানি বিচে এসেছি। সারাদিন আমরা অনেক বেশি আনন্দ করেছি, এনজয় করেছি, আজকের এই দিনটাকে উপভোগ করেছি। এভাবে আমরা প্রতিনিয়তই আমাদের যারা আমাদের সাথে কাজ করছেন তাদেরকে নিয়ে আমরা এরকম আনন্দ ভ্রমণ করে থাকি। তো এবারে ট্যুরটা আমাদের চমৎকার একটি ট্যুর ছিল। এখানে আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এক্সিলেন্ট ওয়ার্ল্ড হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি যে কোনো পেশার পাশাপাশি পার্ট টাইম সময় দিয়ে এখান থেকে একটি চমৎকার কেরিয়ার গড়ে তুলতে পারবেন। এই যে আজকে আমাদের সাথে এখানে যারা উপস্থিত আছেন তারাও এক একজন এক এক প্রফেশনে, কেউ চাকরি করছে, কেউ বিজনেস করছে, কেউ স্টুডেন্ট, তারা তাদের বর্তমান পেশাকে শতভাগ ঠিক রেখে এই কোম্পানির সাথে কাজ করে একটি চমৎকার কেরিয়ার গড়ার পাশাপাশি এক্সিলেন্ট ওয়ার্ল্ড থেকে সারা পৃথিবী ভ্রমণের এই সুযোগটি কিন্তু তারা পেয়েছে। আমরা এই মুহূর্তে এখানে কিছু ব্যক্তি যারা আজকে গত 2 দিন ধরে আমাদের ভ্রমণ সঙ্গী এবং আগামী 2 দিনও আমাদের সাথে থাকবেন, আমরা তাদের মধ্য থেকে কিছু ব্যক্তির অনুভূতি জানবো যে তাদের কেমন লাগছে, তারা কোন পেশা থেকে বা কোন অবস্থান থেকে আমাদের সাথে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে জার্নিটা শুরু করেছে এবং কেন শুরু করেছে, এই পয়েন্টগুলো নিয়ে জানবো। প্রথমত আমি ম্যাডামের কাছে জানবো যে ম্যাডাম, আপনি বর্তমানে কোন প্রফেশনে আছেন এবং এক্সিলেন্ট ওয়ার্ল্ডের জার্নিটা আপনার কিভাবে শুরু হয়েছে এবং আপনার কেমন লাগছে বা কেন আপনি বিজনেসের সাথে সম্পৃক্ত হয়েছেন?
আমি অঞ্জনা রানী সিংহ, প্রধান শিক্ষক, সেকান্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আমার আগমন আমার সুস্থতার জন্য। আমি শারীরিক অসুস্থ ছিলাম, সেই প্রোডাক্ট ব্যবহার করে আমি সুস্থ হয়েছি এবং সুস্থ হওয়ার পর আমি এক্সিলেন্টের সাথে যুক্ত হয়ে গেছি। এক্সিলেন্ট হচ্ছে এমন একটা জগৎ যেখানে আমাদের স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি। আর আমি যে বর্তমানে সার্ভিস করছি, এই সার্ভিসটা হয়তোবা আমার যখন কর্মক্ষমতা শেষ হয়ে যাবে এবং নির্ধারিত একটা বয়স শেষ হয়ে যাবে, তখন আমার চাকরিটা চলে যাবে, আমার ইনকামটা বন্ধ হয়ে যাবে। কিন্তু এক্সিলেন্ট ওয়ার্ল্ড হচ্ছে এরকম একটা পৃথিবীতে আমরা ঢুকেছি যেখানে আমরা আজীবন আমার ইনকামটা চলবে এবং আমি একটা টিম গঠন করতে পারলে, সঠিকভাবে কাজ করতে পারলে, তাহলে আমি আজীবন এটার মাধ্যমে আমার ইনকাম বাড়বে, আমি চলতে পারবো। এবং আমার ইচ্ছে আমি সারা পৃথিবীর মানুষের কাছে এক্সিলেন্ট ওয়ার্ল্ডকে পৌঁছিয়ে দিব এবং প্রতিটা প্রোডাক্ট সম্বন্ধে পরিচিত করে দেব।
অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আপনারা জেনেছেন ম্যাডাম একটি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে আছে, পাশাপাশি আমাদের এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে। ম্যাডামের জার্নিটা কতদিন হয়েছে আমাদের কোম্পানির সাথে?
আমি জানুয়ারিতে জয়েন করেছি, এক বছর প্লাস।
এক বছর, তার মানে এক বছরের অভিজ্ঞতাটা আপনার কেমন কেমন লাগছে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে গত এক বছরে?
মানে এক বছরের অভিজ্ঞতাটা আমার আসলেই এক্সিলেন্ট, কারণ এখানে ব্যতিক্রম ধর্মী কার্যক্রম এবং প্রত্যেকটা সদস্য প্রত্যেকের যেমনভাবে সহযোগিতা করে, আমাদের আপলাইন আমরা নিচে যারা আছি তাদেরকে যেভাবে সহযোগিতা করে উপরের দিকে নিয়ে যায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এবং কারোর সাথে হিংসা বিদ্বেষ নেই, আমরা একত্রে কাজ করি, একসাথে কাজ করি, একতাবদ্ধ হয়ে কাজ করি, এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে।
ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ম্যাডামকে। আমরা আরও কয়েকজনের আজকে জানবো তাদের এই জার্নিটা এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে কেমন, এই ট্যুরটা কেমন কেটেছে, এবং ম্যাডামের কাছে একটু জানতে চাই। ম্যাডাম, আপনার বর্তমান প্রফেশন এবং বর্তমান এক্সিলেন্ট ওয়ার্ল্ডের বাইরে কোন পেশার সাথে আছেন, আর আজকের এই ট্যুর সম্পর্কে এবং আপনি কেন এক্সিলেন্ট ওয়ার্ল্ডে জার্নি শুরু করেছেন একটু তুলে ধরবেন।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আমি জেসমিন আক্তার, প্রধান শিক্ষক, শিবপুর নরসিংদী থেকে এসেছি। আজকে আসলে এখানে এসেছি যে ট্যুরটা নিয়ে, এটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে এসেছি। আর আমি কেন অ্যাক্সিডেন্ট করলে, এখানে আমাদের অর্গানিক পণ্য পাওয়া যায়, এখানে আমাদের দেশ বিদেশ ঘোরা যায়, এখান থেকে আমরা আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি এবং এখান থেকে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটা কিছু রেখে যেতে পারি। যে আজকে আমার চাকরি শেষ হয়ে গেলে আমার যে প্রফেশন আছে সেখানে আমার সন্তানকে আমি বসাতে পারবো না। আমার পরবর্তী প্রফেশনটাকে যেন আমার বাচ্চারা ধরে রাখতে পারে, আমি যেখানে শেষ করবো ওরা এখান থেকে শুরু করতে পারে, ওদের ভবিষ্যতের জন্য আমি এটা রেখে যাবো। এখানে এক্সিলেন্ট পণ্য পাওয়া যায়, এই জন্য আমি আমার সপরিবারে এখানে আসছি, আমার হাজব্যান্ডও আসছে, সন্তানরা সবাই এখানে ভালো একটা পজিশনে আছে। আমি চাই আমার মাধ্যমে বাংলাদেশটা পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে এক্সেলেন্টের দাওয়াত পৌঁছে যাক, এই প্রত্যাশায় আমি সবাইকে সাদরে গ্রহণ করব। শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে। এখানে আমাদের আপলাইন আছে, আমাদের আরাফাত স্যার সকলকে সহযোগিতা করে। এখানে আপলাইন ডাউনলাইন বলে কিছু নেই, আমরা সবাই এক, সবাই এখানে এক্সেলেন্ট পরিবার। আমরা একটি পরিবার থেকে আছি, এখানে আমরা সবাই সুস্থ থাকি, সুন্দর থাকি, এখানে আমাদের স্বপ্ন পূরণ করি, প্লাস হচ্ছে আমরা এখানে সবাই একসাথে মজা করি। এই যে ট্যুরে আসলাম, সবাই মজা করতেছি। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, জানলেন এখানে আমরা আরো একজন, আপনি কি ম্যাডাম প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক?
প্রধান শিক্ষক, প্রাইমারি স্কুল প্রধান।
আরও একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষককে পেয়ে গেলাম। আমরা এই মুহূর্তে আরো একজনের কাছ থেকে শুনবো। ম্যাডাম, একটু আপনার পরিচয়টা বলবেন এবং এক্সিলেন্ট ওয়ার্ল্ডের জার্নি সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম। আমি রুজিনা খানম, উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আসলে আমি আজ থেকে 4 বছর যাবৎ এখানের এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পণ্যগুলো ব্যবহার করছি। ব্যবহারের মাধ্যমে আমি আমার শারীরিক কিছু সমস্যা রিকভারি করতে পেরেছি। তখন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আসলে যেহেতু চাকরি করার পরেও একটা পণ্য তার শারীরিক সমস্যা সমাধান করতে পারে, সেই অর্গানিক পণ্যটাই আমি ব্যবহার করব এবং আমার পরিবারকে সুস্থ রাখবো, আমি নিজে সুস্থ থাকবো এবং আমার পাশাপাশি যারা আমার রিলেটিভ আছে সবাই সুস্থ থাকুক। তারপরে বিজনেসের বিষয়টা হচ্ছে এই যে এখানে আমি চাকরি করতে গিয়ে আমি আমার চাহিদাটা পূরণ করতে পারছি। আদার্স আমি যে স্বপ্নটা কল্পনার রাজ্যেও দেখেছি, এটা কল্পনা বাস্তবে পূরণ করা কখনোই সম্ভব না। শুধু একমাত্র সম্ভব এখানে আসার পরে যখন দেখলাম এক্সিলেন্ট ওয়ার্ল্ড, দেশ বিদেশ ভ্রমণ করার একটা রাস্তা আছে, আমি আমার সন্তানদের নিয়ে আমি নিজে দেশ বিদেশ ভ্রমণ করতে পারবো।
পাশাপাশি নিজে সুস্থ থাকতে পারবো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমার সন্তানদের জন্য কিছু করে যেতে পারবো। যখন আমি যে চাকরিটা করছি, চাকরিটা ইচ্ছা করলে আমি আমার ছেলে এবং মেয়েকে, এরা যত ডেভেলপমেন্ট, এদেরকে যত সুশিক্ষায় শিক্ষিত করি না কেন, এই পদবিটা ওদেরকে আমি দিতে পারবো না। কিন্তু আমি যদি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে ভালো একটা পজিশনে তৈরি করি, আমি ইডি হই, স্টার হই, আমার এখানের ইনকাম, আমার আইডি, আমার সকল কিছু আমি আমার সন্তানদেরকে দিয়ে যেতে পারবো। এবং ভবিষ্যৎ প্রজন্মে ওরা, আমি যে স্ট্রাগল করে আমার যে অবস্থানটা তৈরি করেছি, আমি বর্তমানে আমার চাহিদা পূরণ করছি, এটা ওদের এই স্ট্রাগল করতে হবে না, ওরা রিল্যাক্স এবং ফ্রিডম জীবনযাপন করতে পারবে। মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমার এটা।
ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনারা প্রত্যেকেই দেখেছেন যে এখানে আমরা আরেকজনকে পেয়েছি। ম্যাডাম একজন সরকারি কর্মকর্তা, উনি একজন কৃষিবিদ, কৃষি অধিদপ্তরের সাথে ম্যাডাম জব করছেন। পাশাপাশি গত 4 বছর ধরে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্ট ব্যবহার করছেন এবং বর্তমানে প্রোডাক্ট ভালো লাগার পর ম্যাডাম কিন্তু আমাদের এক্সিলেন্ট পণ্য ব্যবহারের পাশাপাশি এই প্রোডাক্টগুলো আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে একটা বিজনেস ডেভেলপ করেছেন, যেখান থেকে একটা ভালো ইনকাম সোর্স ক্রিয়েট করেছেন। আমরা প্রিয় বন্ধুরা এখন আরও একজন স্যারের অনুভূতি শুনবো। স্যার একটু আপনার পরিচয়টা দিবেন এবং এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে আপনার জার্নি সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আমি অনেকদিন ধরে কাজ করছি। তো এক্সিলেন্ট ওয়ার্ল্ডে কাজ করার আমার উদ্দেশ্য হচ্ছে, আমি এখান থেকে সময়ের স্বাধীনতা, সুন্দর একটা লাইফ স্টাইল এবং দেশ বিদেশ ঘুরতে পারছি এবং ভালো একটা উপার্জন করতে পারছি। এই জন্যই মূলত আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে কাজ করছি।
স্যার বর্তমানে কোন পেশায় আছেন এমনিতে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের বাইরে?
আমি বর্তমানে এক্সিলেন্ট নিয়েই আছি, শুধুমাত্র এক্সিলেন্ট ফুল টাইম কাজ করছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে স্যার ফুল টাইম এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে সম্পৃক্ত আছেন। Thank you. Excellent ওয়ার্ল্ডের সাথে স্যার কন্টিনিউ করছে বর্তমানে। আমরা আরো একজন স্যারের কাছ থেকে জানবো। এখানে অনেকেই আছেন, হয়তো সবাইকে দিলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা আরো একজন স্যারের কাছে জানবো। স্যার একটু বলবেন বর্তমানে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে আপনার জার্নিটা কেমন যাচ্ছে, আর এর বাইরে আপনি কোন পেশার সাথে সম্পৃক্ত আছেন?
আদাব স্যার, আমি বিধুভূষণ বসু, বৃন্দা উচ্চ বালিকা বিদ্যালয়ের সহকারী গণিত শিক্ষক। আমি শিক্ষকতার পাশাপাশি এই এক্সেলেন্ট ওয়ার্ল্ডে কাজ করি। এখানে সবচেয়ে মজার বিষয় হলো এখানে কাজের সাথে সাথে বিভিন্ন জায়গায় ট্যুরে যাওয়া যায়, যা আজকে আমি অ্যাচিভ করতে পেরেছি। বিশেষ করে এখানে আমাদের যে সিস্টেম, যা আমাদের আপলাইন স্যারেরা আমাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়ে আমাদের কিভাবে এক্সেলেন্টে কাজ করা যায় বা কিভাবে দেশের উন্নয়ন করা যায়, বেকারত্ব সমস্যা কিভাবে দূর করা যায়, স্যারেরা অন্তত ওই বিষয়ে আমাদের প্রশিক্ষণটা দেন, অত্যন্ত চমৎকার লাগে। আরেকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে স্যার, এখানে আমরা যে শিক্ষকতা হয়তো আমি 20 বছর যাবত আছি, তো এক সময় আমার শিক্ষকতা শেষ হয়ে যাবে, আর হয়তো 8-10 বছর আছি, এরপর কিন্তু আমার আর ওইখানে যেতে পারবো না। আর আমার এখানে কিন্তু আনলিমিটেড টাইম। সেকেন্ডলি এখানে আমার যে উত্তরাধিকারী যারা আছেন, আমার উত্তরসূরি, তারা কিন্তু আমার এই স্থানটা অভিষিক্ত হতে পারবে, যা আমার শিক্ষকতার মধ্যে যেতে পারবে না, কিন্তু এখানে তার একটা সুযোগ আছে। এই জন্য স্যার আমার এক্সেলেন্ট অত্যন্ত ভালোবাসা, আমি সবসময় এক্সেলেন্টকে ভালোবেসে যাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা স্যারের কাছ থেকে জানলাম স্যারও একটি স্কুলের সহকারী প্রধান শিক্ষক হিসাবে আছে, গণিত শিক্ষক হিসাবে আছে এবং পাশাপাশি এক্সেলেন্ট ওয়ার্ল্ডের সাথে কাজ করছে। আমাদের অনেকেই আছে বিভিন্ন পেশার সাথে সম্পৃক্ত, পাশাপাশি এক্সেলেন্ট ওয়ার্ল্ড একটা কেরিয়ার করছে। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একদম সমুদ্রের ধারে বসে কথা বলছি, সমুদ্রের ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। এত চমৎকার একটা পরিবেশে আমরা সবাই এসেছি। আসলে এক কথায় যদি বলতে যাই, অসাম, অসাধারণ একটি মুহূর্ত। আমরা এই মুহূর্তে আরো একজন স্যারের কাছ থেকে শুনবো। স্যার একটু পরিচয় দিয়ে বলবেন আপনি বর্তমানে কোন পেশায় আছেন, পাশাপাশি এক্সেলেন্ট ওয়ার্ল্ডের সাথে আপনার জার্নিটা কেমন যাচ্ছে।
ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তাকে, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের সুস্থতা প্রদান করেছেন। সুস্থতার জন্য আমরা আজকে এখানে ইনানী সি বিচে অবস্থান করছি। আমাদের আজকের এই অবস্থান এক্সিলেন্ট ওয়ার্ল্ডের জন্য। আমরা এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আসার সাথে সাথে আমি কি কি কাজ করছি এবং আমার যে পেশা, আমি যে পেশা নিয়োজিত আছি, আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি এই পেশার পাশাপাশি আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে যোগদান করেছি এবং যোগদান করার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যগুলি হচ্ছে, প্রথমত আমি এই অর্গানিক প্রোডাক্টের মাধ্যমে আমি নিজে সুস্থ থাকছি এবং এখান থেকে আমার কিছু উপার্জন হচ্ছে এবং আমি দেশ বিদেশ ভ্রমণ করতে পারছি। এই তিনটি পয়েন্ট নিয়ে আমি সামনে এগিয়ে যাচ্ছি। আমার যে বর্তমান অবস্থান আছে, আমি এই কোম্পানিতে একজন এসু এবং ভবিষ্যতে আমি সামনের দিকে এগিয়ে যাবো, এজিএম হবো, জিএম হবো এবং স্টার হবো। অন্যান্য কোম্পানিতে আমরা দেখতে পাচ্ছি যে যারা জিএম, স্টার কিংবা ডায়মন্ড হয়, তারা কিন্তু এই পেশাটা তাদের সন্তানদের বা উত্তরসূরিদের কাউকে দিয়ে যেতে পারে না এবং এই সুবিধাটা ভোগ করতে পারে না। আর আমরা যে কোম্পানিতে আছি এই এক্সেলেন্ট ওয়ার্ল্ডে, আমি যদি না থাকি যে কোনো কারণে মহান সৃষ্টিকর্তা যদি আমাকে নিয়ে যায়, তাহলে আমার সন্তান সন্ততির, আমার পরিবারকে কিন্তু আমার এই পেশার যে পদটা আছে, আমি পদটা তাদেরকে দিয়ে যেতে পারবো। তারা এখান থেকে ইনকাম করতে পারবে এবং তারা এখানে কাজ করতে পারবে। এই জন্য আমি এই কোম্পানিতে আছি এবং আমি সবাইকে আহ্বান করব, আপনারা আসুন এই কোম্পানিতে আমাদের সাথে কাজ করুন এবং সবাই সুস্থ থাকুন এবং নিজের জীবনকে আরো সমৃদ্ধ করুন। সবাইকে ধন্যবাদ। My love excellent, my love Bangladesh. Thank you.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো মানুষকে নিয়ে এসেছি, তারা বিভিন্ন পেশার সাথে সম্পৃক্ত। আমরা এই মুহূর্তে আরেকজন স্যারের কথা শুনবো, একটু এখান থেকে কার সাথে কথা শোনা যায় একটু স্যারের কাছ থেকেই জানবো। স্যার আপনার পরিচয়টা একটু বলবেন প্লিজ, এবং এক্সেলেন্ট ওয়ার্ল্ডের সাথে আপনার জার্নি সম্পর্কে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মোহাম্মদ রতন মিয়া, ইউপি সদস্য, পুটিয়া ইউনিয়ন পরিষদ, শিবপুর, নরসিংদী। আমি তিনবারের ইউপি সদস্য। আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আসার কারণ নিজেকে বাঁচাতে এবং জীবন সুন্দর করে সাজাতে এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আসা। আমি প্রথমে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের অনেকগুলো পণ্যই ব্যবহার করি। ব্যবহার করে দেখতেছি যে আমার যে পরিবার এই পণ্য ব্যবহার করলে সুস্থ থাকে। তো সুস্থ থাকলে, যখন আমার পরিবার সুস্থ থাকবে তখন আমার জীবন বাঁচবে, আর আমার জীবন বাঁচলে আমার টাকা ইনকামের দরকার। তখন আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আসলে আমি টাকা ইনকাম করতে পারি, সুস্থ থাকতে পারি। আমার স্বপ্ন আছে, এখানে স্বপ্ন পূরণের জায়গা। এক্সিলেন্ট ওয়ার্ল্ড মানে স্বপ্ন পূরণের জায়গা। এজন্য আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আসলাম। আমি মনে করি প্রতিটি মানুষ এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পণ্য ব্যবহার করুক এবং সদস্য হোক এবং নিজেকে সাজাতে এবং জীবন বাঁচাতে এক্সিলেন্ট ওয়ার্ল্ড দরকার। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে, অত্যন্ত চমৎকারভাবে কথা বলেছেন। নিজেকে বাঁচাতে এবং জীবনকে সাজাতে এক্সিলেন্ট ওয়ার্ল্ড স্যার করছেন। দেখেন এখানে স্যার কিন্তু তিন তিনবার ইউপি সদস্য, অর্থাৎ উনি একটা ইউনিয়নের একটি ওয়ার্ডের মেম্বার, পাশাপাশি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে কাজ করে উনি খুবই সন্তুষ্ট। এভাবে অনেকগুলা ব্যক্তিকে দেখছেন যারা এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে কাজ করছে। একটু আমরা সবার একদিকে সবাইকে দেখি, এবং আপনারা সবাই জানেন যে কোনো একটি যুদ্ধে জয় লাভ করার জন্য একজন অভিজ্ঞ যোগ্য একজন নেতা দরকার হয়। কারণ একজন নেতা যদি দক্ষ না হয় ওই যুদ্ধে কখনো দল জয়লাভ করতে পারে না। আমি প্রায় সময় অ্যাজ এ প্রশিক্ষক হিসাবে আমার ট্রেনিংয়ে বলে থাকি, আমি একটা সিংহ বাহিনীকেও ভয় পাই না যার নেতৃত্বে ভেড়া থাকে, একটা ভেড়া বাহিনীকেই ভয় পাই যার নেতৃত্বে সিংহ থাকে। এই যে আজকে এতগুলা ব্যক্তির অর্থনৈতিক সমৃদ্ধির দায়িত্ব একজন নেতা নিয়েছেন, একজন লিডার নিয়েছেন, একজন মেন্টর নিয়েছেন। আজকে আমরা একটু পরিচয় করায় দিব আপনাদের কাছে এই এতগুলা যোগ্য যোগ্য ব্যক্তির, যিনি যোগ্য মেন্টর, যিনি আজকে আমাদের সাথে প্রোগ্রামে নিজে সরাসরি উপস্থিত হয়েছেন, এক্সিলেন্ট ওয়ার্ল্ডের ডাবল স্টার, রয়্যাল টাচ অ্যাসোসিয়েটসের কর্ণধার। এবং এখানে আমরা যতগুলা অ্যাচিভার দেখছি প্রত্যেকটা ব্যক্তির অভিভাবক এই বিজনেসের জন্য, প্রত্যেকের mentor M Arafat Hossain sir. স্যারের কাছে জানবো যে আপনার এতগুলা যোগ্য ব্যক্তিকে আপনি কক্সবাজারে নিয়ে আসছেন, তাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন, তাদের এই যে একটা অগ্রযাত্রা, তাদেরকে নিয়ে আপনার পরিকল্পনাটা সংক্ষিপ্তভাবে স্যার শেয়ার করবেন। পাশাপাশি এই ট্যুরটা কেন আয়োজন করা এবং এটার মাধ্যমে আপনি প্রত্যেকের কাছে স্যার কি মেসেজ দিতে চান, স্যারের কাছ থেকে আমরা একটু সংক্ষিপ্তভাবে জানবো।
আসসালামু আলাইকুম।
আমি M Arafat Hossain, double star excellent world, chairman royal touch associate. ধন্যবাদ জানাচ্ছি আজকের উপস্থাপক মশিউর রহমান তাপস স্যারকে। ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এক্সিলেন্ট ওয়ার্ল্ডে একটা প্রতিষ্ঠানকে যিনি তৈরি করে দিয়ে আমাদেরকে অর্থনৈতিক সমৃদ্ধি, অগ্রযাত্রা, সুস্থতা এবং অর্থনৈতিক সমৃদ্ধির একটা রাস্তা তৈরি করে দিয়েছেন, তিনি আমার প্রাণের মেন্টর এক্সিলেন্ট গ্রুপের ফাউন্ডার এন্ড সিইও জনাব আনোয়ার হোসেন রবনা স্যার। স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি মহান রবের নিকট, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার মা বাবার প্রতি। মূলত আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের নিজের স্বপ্নকে পূরণ করবার জন্য আসিনি। আমার একটা ইচ্ছা ছিল যে আমি দীর্ঘ 14 বছর ব্যাংকিং প্রফেশনে ছিলাম। 14 বছর জীবনে আমি কোনো একটা ব্যক্তিকে পিয়নের চাকরি দিতে পারি না। মূল উদ্দেশ্য এবং আদর্শ ছিল পৃথিবীতে মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমার স্মৃতি এবং আমার দায়িত্ব আমি কি রেখে গেছি কোনোটাই আমি করতে পারি। চিন্তা করলাম আমি তো আসলে ব্যর্থ একজন মানুষ, সফল হলাম কিন্তু আমি সার্থক মানুষ হতে পারলাম না। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সফল হতে পারে কিন্তু সার্থক হতে পারে না। আমার সার্থক হওয়ার একটা নেশা তৈরি হয়েছে। এর মধ্যে এক্সিলেন্ট ওয়ার্ল্ড নামক একটা প্রতিষ্ঠানে দাওয়াত পেয়েছি। দাওয়াতের মাধ্যমে এক্সিলেন্ট ওয়ার্ল্ড শুরু করেছি 2019 সাল থেকে। আজকে হাঁটি হাঁটি পা পা করে আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের 40 জন মানুষকে জিএম বানিয়ে আমার বিজনেস সেন্টারটাকে স্টার বানিয়েছি। শুধু আমি নিজে একা সফল হইনি, আমার মতো 40 জন মানুষকে জেনারেল ম্যানেজার তৈরি করে তাদের মান্থলি একটা চমৎকার হ্যান্ডসাম ইনকামের রাস্তা তৈরি করতে সক্ষম হয়েছে। আজকে যাদেরকে নিয়ে নতুন কুড়ি, নতুন স্বপ্ন, নতুন দিগন্ত উন্মোচনের জন্য নতুন একটা পাগলামি নিয়ে তৈরি করতে যাচ্ছি আগামী 2025 সাল 26 সালের জুনের মধ্যে। আমি বিশ্বাস করি যারা আজকে এই কক্সবাজারে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে যারা এসেছে, এদের মধ্যে থেকে আজকে 60+ ব্যক্তিকে নিয়ে এসেছে, স্বপ্নবাজ মানুষদেরকে নিয়ে এসেছি। আমার ইচ্ছা এবং টার্গেট আল্লাহকে সাক্ষী করে বলছি এবং আপনাদের সহযোগিতায় যদি পাই তাহলে ইনশাআল্লাহ প্রত্যেককে মিনিমাম 2 লক্ষ টাকা ইনকাম একটা রাস্তা তৈরি করার জন্য আমি বদ্ধপরিকর এবং সর্বোচ্চ শ্রমে ঘামে বিনিয়োগে আমি আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আরাফাত হোসেন স্যারকে, আজকের যিনি উপস্থাপনা করেছেন। আরাফাত হোসেন স্যার, অত্যন্ত
ধন্যবাদ। আজকের যিনি উপস্থাপক জনাব মশিউর রহমান তাপস স্যার, আমি স্যারের একটু অনুভূতি শুনবো আমাদের সাথে এসে এবং আমাদের এখানে প্রশিক্ষণের জন্য আজকে স্যারের দ্বিতীয়টা সেশনে আমাদের সাথে থাকবেন। স্যারের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা, স্যারের যেহেতু আগামী দিনের এই গ্রুপটাকে আমার পরবর্তীতে আমি চাই স্যারের মতো কিছু যোগ্য ব্যক্তি রয়্যাল টাস্ককে নেতৃত্ব দেখ। আমি চাই, আমি যুদ্ধ তুষারি তৈরি করতে চাই, তাদের মধ্যে আমার মনে হচ্ছে যে স্যারও অন্যতম। আমি স্যারের অনুভূতি যাচ্ছি, স্যারকে দায়িত্ব নিতে চান এবং স্যার কি করতে চান রয়্যাল টাস্ককে নিয়ে এবং এক্সিলেন্ট ওয়ার্ল্ডকে ওনাকে কোথায় দেখতে চান?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এম আরাফাত হোসেন স্যারকে আজকে এত চমৎকার একটা আয়োজন করার জন্য। রয়্যাল টাচ এটা শুধু রয়্যালেই টাচ করে না, এটা আমার হার্টেও টাচ করে। এটা আমি মনে করি এটা আমার জন্য আমার একটা হার্ট টাচ অ্যাসোসিয়েট, যেখানে আমরা স্বপ্ন দেখি রয়্যাল টাচ অ্যাসোসিয়েটস এক্সিলেন্ট গ্রুপের সবচেয়ে বড় সেলস টিম হবে ইনশাল্লাহ। এবং এই জায়গায় আমরা আরাফাত স্যারের নেতৃত্বে আমরা একটা যোগ্য জেনারেশন ক্রিয়েট করব। এবং আপনারা অলরেডি অবগত হয়েছেন, দেখেছেন অনেক যোগ্য ব্যক্তিরা কিন্তু অলরেডি রয়্যাল টাচে নেতৃত্ব দিচ্ছে। আমি আমার জায়গা থেকে আমার বিজনেস পজিশন এবং রয়্যাল টাচের প্রত্যেকের বিজনেস ডেভেলপমেন্টে আমার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাল্লাহ। একজন ট্রেনার হিসাবে, একজন প্রশিক্ষক হিসাবে আমার যতটুকু এফোর্ট দেওয়া দরকার আমি প্রত্যেকটা জায়গায় ভূমিকা রাখবো। এবং আজকেও আমরা এই রয়্যাল টাচ অ্যাসোসিয়েটসের যেই ব্যক্তিগুলা কক্সবাজারে এসেছে তাদের জন্য চমৎকার একটি ট্রেনিং সেশন আমরা আয়োজন করেছি, যেখানে আমি প্রশিক্ষক হিসাবে ট্রেনিংটি করাবো মাইন্ড ম্যানেজমেন্টের উপর, পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং। এবং আমি বিশ্বাস করি এই ট্রেনিংটি আপনাদের প্রত্যেকের বিজনেসের মধ্যেও প্রত্যেকের ইতিবাচক ডেভেলপমেন্ট করবে। তো আজকে আর কথা দীর্ঘায়িত করছি না, আমরা চমৎকার একটা জার্নি করেছি এবং করছি। আশা করি এই জার্নি আমাদের বিজনেসের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধন্যবাদ।